একা পথে অনাদরের সাথে। স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। কি আর বলবো তোমায়, তুমি ছাড়া আজ আমার নিজের ছায়াটাও আমার থেকে পালিয়ে বেড়ায়। তুমি তো বেশ সুখেই আছো ভিন্ন কারো পাশে ফাগুন ভালোবাসায়, আর আমি প্রেমিক হেরে গেছি আমারে দেখা স্বপ্নের কাছে। জমানো কষ্ট থেকে আমার চোখে পানি ধরে অবিরত, তা কেউ বুঝে না, বোঝার চেষ্টাও করে না। আর এটাই কিন্তু বাস্তব নিষ্ঠুরতা। সেদিন ডাক্তারবাবু রক্ত শূন্যতায় আমাকে ফলমূল খেতে বলেছে, অথচ এটা বলে দিল না আমায় প্রিয়জন হারানো ব্যথায় কি খেতে হবে। যদি পারো বলে দিও আমায় এক লাইনের ছোট্ট চিরকুটে। তোমাকে ভালোবাসার ক্ষুধা আমার আজীবন লেগে থাকবে। তোমায় পাওয়া হলো না বলে আজ আমার সুখ নেই, ছন্দ নেই, নেই ফাগুনের কোনো ভ্রমরের গুঞ্জন। প্রত্যাশার প্রাপ্তির মিলন মেলায় হলো না আমার পথ চলা। জীবন নামক উত্তপ্ত সুর থেমে গেছে তুমি বিহনে ওই বিরহের তানপুরায়। আমার এই পরন্ত বিকেলে কেন যে মনে পড়ে তোমায় ভাবতেই পারি না। আর এটাই হয়তো তোমার প্রতি আমার ভালোবাসা। তুমি হয়তো জানো না, রোগ, শোক আর দুঃখের ব্যালটে আমি কিন্তু বিজয়ের মুকুট পরেছি আরো অনেক আগেই। তাই প্রেমের পৃথিবীতে আমি হেঁটে চলেছি একা পথে অনাদরের সাথে। তুমি তো চলে গেলে, কিন্তু প্রেমের পৃথিবীতে রেখে গেলে একটি আবেগী প্রশ্ন, এক বিরহী মনের জিজ্ঞাসা, ভালোবাসা কি সত্যিই মরে যায়?